আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এসএসসি ওয়ান শট উচ্চতর গণিত ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অসমতার ক্লাসে। দেখো, আজকে আমরা এই অসমতার একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটার সাহায্যে কভার করে থাকব এবং অসমতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এসএসসি লেভেল এবং এইচএসসি লেভেল দুই জায়গার ক্ষেত্রেই। কারণ কি, এসএসসি লেভেলে অসমতার কনসেপ্টটা যদি কারো ক্লিয়ার না থাকে, সমস্যা থাকে, তাহলে এই এসএসসি লেভেলে মূলত হলো এটার বেসিক রয়েছে, হ্যাঁ, তাই মেন ইমপ্লিমেন্টেশন হচ্ছে ইন্টারমিডিয়েটে। যদি এসএসসি লেভেলে কোনো স্টুডেন্টের অসমতা যদি স্কিপ করে যায় অথবা অসমতা না পড়ে, হ্যাঁ, অসমতা ভালো করে শিখলো না, বেসিকটা জানলো না, তাহলে দেখা যায় যে তার ইন্টারমিডিয়েটে গিয়েও অনেক সমস্যা হয়। স্পেশালি ইন্টারমিডিয়েটের সেকেন্ড পেপারের শুরুতেই রয়েছে যোগাশ্রয়ী প্রোগ্রাম, সেখানে কিন্তু এই অসমতা ব্যবহার করা হয়। অতএব যারা এসএসসির স্টুডেন্ট তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারটা, যেহেতু এটা ইন্টারমিডিয়েটেও আছে এসএসসিতেও আছে, সে কারণে। তাছাড়া এই বছর অসমতা থেকে একটা প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা জোরালো রয়েছে, এজন্য আমরা অসমতা আলোচনা করব। আসলে সমতা জিনিসটা কি? ইকুয়াল। ইকুয়াল হচ্ছে যখন একটা সমীকরণের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান হয় তখন এটাকে ইকুয়াল বলে। আর লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড যখন ইনইকুয়াল হয় তখন এটাকে ইনইকুয়ালিটি অর্থাৎ অসমতা বলা হয়। তাহলে অসমতার শুরুতেই কি রয়েছে আমরা দেখে নিচ্ছি। অসমতার বিধি রয়েছে। অসমতার কিছু ক্ষেত্রে কিছু নিয়ম, কিছু নীতি, কিছু সূত্র মেনটেন করে চলে। এগুলা হচ্ছে অসমতা বিধিতে আলোচনার বিষয়। দেখো, A is greater than B এই কথাটার মানে কি? A is greater than B এই কথাটার মানে হলো এ অপেক্ষা এ, বি অপেক্ষা এ হচ্ছে বড়, এবং এইটা যে কথা, আবার বি লেস দেন এ কিন্তু একই কথা। এটা লিখছি A is greater than B, A is greater than B লিখছি, আর বি লেস দেন এ লিখছি। A is greater than B যে কথা, B is less than A একই কথা, কিন্তু এটা কিন্তু একটা অসমতার একটা বিধি বলতে পারি আমরা। দেখো, এরকম একটা অসমতার ক্ষেত্রে উভয় পাশে যদি সেম জিনিস যোগ করি, উভয় পাশে যদি সেম জিনিস যোগ করি, তাহলে অসমতার চিহ্ন কিন্তু অপরিবর্তিত অবস্থাতে থাকে। আবার যদি এরকম একটা অসমতা যেখানে A is greater than B আছে, উভয় পাশে সেম জিনিস বিয়োগ করলাম, হ্যাঁ, তাহলেও কিন্তু অসমতার যে কন্ডিশন সেটাই কিন্তু রয়ে গেছে, অর্থাৎ লেস দেন গ্রেটার দেন চিহ্ন যেটা ছিল সেটাই কিন্তু থাকবে। অর্থাৎ অসমতার উভয় পাশে সেম জিনিস যোগ করলে অথবা সেম জিনিস বিয়োগ করলে অসমতা কিন্তু অপরিবর্তিতই থাকে। এখন অসমতার ক্ষেত্রে তাহলে আমরা যখন কাজ করব, তখন কিন্তু উভয় পাশে প্রয়োজনে কোনো সময় যোগ করব, কোনো সময় কোনো উভয় পাশে বিয়োগ করব, কিংবা উভয় পাশে কোনো সেম কিছু দ্বারা ভাগ করতেও পারি। কিন্তু A is greater than B যদি থাকে, এটারে যদি 5 দ্বারা ভাগ করি, এটারেও যদি 5 দ্বারা ভাগ করি, তাহলেও কিন্তু মানের চেঞ্জ হয় না। এটারে যদি এক্স দ্বারা গুণ করি, এটারেও যদি এক্স দ্বারা গুণ করি, তাহলেও কিন্তু মানের সেরকম পরিবর্তন হয় না। এই হচ্ছে অসমতার কিছু রুলস। এবং অসমতার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, অসমতার চিহ্নটা কখন পরিবর্তিত হয়। কয়েকটা কাজ করলে অসমতার চিহ্ন পরিবর্তিত হয়। এক নাম্বার, বিপরীতকরণ করলে। কি করলে? বিপরীতকরণ করলে। বিপরীতকরণ যদি করো, মানে হর রে যদি লব বানাও আর লব রে যদি হর বানাও, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অসমতার কি হয়, চিহ্ন পরিবর্তিত হয়। অর্থাৎ লেস দেন থাকলে গ্রেটার দেন হবে, গ্রেটার দেন থাকলে লেস দেন হবে। আবার আর একটা জিনিস মনে রাখা দরকার, সেটা হচ্ছে অসমতার ক্ষেত্রে যদি আমরা কি করি, বিপরীতকরণ না করে যদি আমরা এরকম কাজ করি যে উভয় পক্ষরে -1 দ্বারা গুণ করি, উভয় পক্ষরে -1 দ্বারা গুণ করি, তাহলেও কিন্তু মানের মানে ইনইকুয়ালিটির যে সিম্বল থাকে সেটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। উভয় পক্ষরে যদি আমরা -1 দ্বারা গুণ করি তাহলে কি হয়? অসমতার বিধিগুলো জানার পর আমরা দেখি পরবর্তী স্লাইডে কি রয়েছে। পরবর্তী স্লাইডে একটা সমাধান রয়েছে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ইনইকুয়ালিটি অর্থাৎ অসমতা রয়েছে এবং প্রশ্নে বলছে যে এটার সমাধান করতে হবে এবং এই সমাধান সেটটি সংখ্যা রেখায় দেখাইতে হবে। দেখো, সমাধান করা এবং সমাধান সেট সংখ্যা রেখায় দেখানোর জন্য আমরা কি করব, প্রথমে এটা আমরা সমাধানটা করে নিই। অসমতাটা রয়েছে 4x plus 4, 4x plus 4 is greater than হচ্ছে 16। হ্যাঁ, এখন প্রথম কাজ হচ্ছে এক্স এর মান বের করা। এক্স এর মান বের করার জন্য ওই যে অসমতার যে বিধিগুলা পড়ে আসলাম সেই রুলসগুলা ব্যবহার করবো। এখানে দেখো 4 বাদ দিব উভয় পক্ষ থেকে, 4x plus 4 minus 4, অর্থাৎ উভয় পক্ষে আমরা 4 বিয়োগ করে দিলাম উভয় পক্ষে। তাহলে আমরা 4 বিয়োগ করলাম, এটা একটু সাইড নোটে লিখে দিচ্ছি, উভয় পক্ষে 4 বিয়োগ করে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার এখানে। এবার দেখো উভয় পক্ষে বিয়োগ করলে এখানে 4 আর 4 কাটা যাইতেছে, এখানে 4x হইতেছে, এখানে কিন্তু 12 হইতেছে। এখন যদি 4 দ্বারা ভাগ করি, 4x by 4 is greater than 12 by 4, বা 4 4 কাটা, x is greater than 3, এখানে x is greater than 3, যেহেতু সমাধান সেট সংখ্যা রেখায় দেখাই বলছে তাই আমরা নির্ণীয় সমাধান সেট এটা একটু লিখে নিতেছি, না লিখলেও চলতো।
এখানে লেখার নিয়ম হলো x belongs to R such that x is greater than 3। এই যে সমাধান সেট এইভাবে লিখতে হয়, সেটা লিখলাম। এখন এটা আমরা সংখ্যা রেখায় দেখাবো। এরকম একটা দাগ দিব, এটা হবে সংখ্যা রেখা। এবং এইখানে আমরা শুরুতে 0 দিচ্ছি, এদিকে 1 দিচ্ছি, 2 দিচ্ছি, 3, 5, 4, আর এইদিকে হচ্ছে -1, -2, এই পর্যন্তই দিয়ে রাখলাম। এখন এইখানে যে ঘটনাটা আসছে, অর্থাৎ যে রেজাল্ট আসছে, সেটা হলো x is greater than 3, x এর মান 3-এর চাইতে বড়। This is 3 and 3-এর চাইতে বড়, এটা হলো এই পাশে, অর্থাৎ এই পাশে এটুকু আমরা ভরাট করে দিতে পারি যে 3-এর চাইতে বড় এই দিকে যে মানগুলো আছে সেটা। দেখো এখানে কিন্তু 3 না, 3 হইলে কিন্তু এই 3-এর এই এটা ভরাট হইতো, 3-এর চেয়ে বড়, এই জন্য কিন্তু জাস্ট 3 এটা গোল দিয়ে গোল করে দিব। আর হচ্ছে এইদিকে তীর চিহ্নটা আমরা মার্ক করে দিতে পারি, যেহেতু এই দিকে বোঝাচ্ছে যে 3-এর চেয়ে বড় যত মান আছে সবগুলাই কিন্তু এই সমাধানের অন্তর্ভুক্ত, অর্থাৎ এক্স এর মান কিন্তু সেগুলা। আমরা পরের স্লাইডে চলে যাই। পরের স্লাইডে একটা এমসিকিউ রয়েছে, এমসিকিউটি খেয়াল করো তোমরা। X is greater than y, এখানে এক্স ওয়াইয়ের চাইতে বড় এবং z less than 0, z হচ্ছে জিরোর চাইতে ছোট একটা মান। আচ্ছা ফাইন, তাহলে নিচের কোনটি সঠিক? এখানে বলছে x is greater than y। আচ্ছা fine, x is greater than যদি ওয়াই হয়, প্রথম অপশনটা চেক করব। X is greater than y ছিল এখানে, এখানে আছে উভয় পক্ষে জেড যোগ করছে। আচ্ছা ফাইন, জেড যোগ করছে উভয় পক্ষে, তাহলে এখানেও জেড যোগ করলাম, এখানেও জেড যোগ করলাম। এখন কথা আছে এখানে, কথা হইলো এক্স এখানে বড় আসিল, এক্সটা এখানে কে আসিল, বড় আসিল, কিন্তু জেডটা আবার জিরোর চাইতে ছোট। দেখো জিরোর চাইতে ছোট একটা মান দিয়ে যদি আমরা গুণ করি, মনে করো এক্স তো এখানে বড়ই আছে, মনে করো এটা 5 is greater than 3, মনে করো এক্স এর মান হলো 5 আর ওয়াই এর মান হচ্ছে 3, তাহলে 5 is greater than 3 ঘটনা সত্য। এখন উভয় পাশে জিরোর চাইতে ছোট মানে নেগেটিভ কোন একটা ভ্যালু দ্বারা গুণ করব, যেমন নেগেটিভ একটা ভ্যালু মনে করো উভয় পক্ষে 2 দ্বারা গুণ করলাম, তাহলে 5 গুণন কত -2, 3 গুণন -2, তাহলে এখন কত আসতেছে 5 দুগুণা -10 is greater than -3 দুগুণা 6, তাহলে কিন্তু এটাই বড় রইতাছে। এটা এইদিকে চিহ্ন আছে তাই না, এটা তো আসলে এইদিকে চিহ্ন না, এটা ঠিক না, কারণ এখন বড় কে, এখন দেখো নেগেটিভ সংখ্যার দিক থেকে -10 বড় না -6 বড়, এটা যদি তোমরা সংখ্যা রেখায় দেখো এটা 0, এইদিকে তো বড় সংখ্যা আর এইদিকে তো ছোট সংখ্যা -1 -2 -3, তাহলে এইদিকে আস্তে আস্তে ছোট সংখ্যা -10 হইল ছোট, এখানে -6 বড়, -6 বড় চিহ্নটা কিন্তু তাইলে এইদিকে হয়ে যাবে। অর্থাৎ দুইটা সংখ্যার মধ্যে x is greater than যদি ওয়াই হয়, এরপরে উভয় সংখ্যার সাথে যদি নেগেটিভ কোনো সংখ্যা গুণ করি তাহলে কিন্তু এই পাশেরটা বড় হয়ে যাইতেছে, অর্থাৎ ওয়াই জেডটা বড় হবে, এখানে ওয়াই জেডটাই বড় হয়েছে। এক নাম্বার অপশনটাই রাইট অ্যান্সার এই এমসিকিউটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, অত্যন্ত সুন্দর এবং মজার এমসিকিউ ছিল। আমরা অসমতা আসলে ব্যাপারটা খুব ইজি, কিন্তু আমরা যদি এটাকে ফিল না করি তখন এটা সমস্যা। আমরা চেষ্টা করব জিনিসটাকে অনুভব করার জন্য। হ্যাঁ, পরে কি আছে? পরে আরেকটা এমসিকিউ রয়েছে, দেখো A is greater than B, আবারও বলছে এবার A is greater than B, C is greater than 0, C হলো জিরোর চাইতে বড়। আচ্ছা fine, A is greater than B, এখন জিরোর চাইতে বড় মানে পজিটিভ কোনো সংখ্যা দ্বারা গুণ করবা তুমি উভয় পক্ষরে। পজিটিভ সংখ্যা দিলে বড় পজিটিভ সংখ্যা যদি 2 দিয়ে গুণ করি তাহলে এটা 2a হবে, আর এটা 2 দিয়ে গুণ করলে 2b হবে। যেহেতু এখানে দুইটা একই, এই 2 2 তো সেম, এই 2 তো একই, এই 2 তো আর ভিন্ন কিছু না। এখন আমরা এ যেহেতু বড় তাইলে আসলে এই 2a is greater than 2b হবে। মানে পজিটিভ সংখ্যার ক্ষেত্রে তুমি একটা পজিটিভ সংখ্যার আর একটা পজিটিভ সংখ্যা দ্বারা গুণ করছো, তাহলে ওইটা কিন্তু পজিটিভ ভ্যালু আসবে এবং এটা বড় মান আসবে। ছোট ছোট একটা পজিটিভ সংখ্যারে 5 দিয়ে গুণ করছাও, বড় একটা পজিটিভ সংখ্যারে 5 দিয়ে গুণ করছাও, তাহলে ওই মানটাই তো বড় হবে। বড়টার পজিটিভ সংখ্যা দিয়ে গুণ করার কারণে ওটাই বড় হবে। অর্থাৎ এখানে মূল কথা হচ্ছে AC is greater than BC হবে, AC is greater than BC হবে পজিটিভ সংখ্যা দিয়ে গুণ করার কারণে। তাহলে AC is greater than BC, এখানেও কিন্তু প্রথম এমসিকিউটাই রাইট অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরের স্লাইডে, আবারও এমসিকিউ রয়েছে। এমসিকিউটা কি আছে? আনসারটা মার্ক করা রয়েছে অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ লেস দেন 2, এটাই হবে কিনা আমরা একটু চেক করে দেখি নিজেদের মতো করে। এই সমীকরণের সমাধান করতে হবে। সমাধান করার জন্য আমি কি বলছি যে এক্স বাদে বাকি যা আছে সবগুলোকে ডমিনেট করতে হবে, কোনো না কোনোভাবে নষ্ট করতে হবে। এখন সেটা কিভাবে নষ্ট করবো, this is the process value. অর্থাৎ এটা প্রসেসের সময় তোমাকে দেখাবে যে প্রসেসের মধ্যে কি করা যায়, সেটা আসলে করলেই হয়ে যাবে। দেখো এখানে আমরা দেখো উভয় পাশে 4 প্রথমে যোগ করব, 3x minus 4 plus 4, ওই যে 4টাকে নষ্ট করার জন্য 2 প্লাস 4, উভয় পাশে 4 যোগ করছি। সাইড নোট লিখলে লিখতে পারো, যেহেতু এটা এমসিকিউ না লিখলেও চললো। 4 4 কাটা গেল এখানে, তাহলে এখানে 3 লেস দেন 6 হইল। এখন আমরা কি করব, উভয় পাশে 3 দ্বারা ভাগ করব, 3x ভাগ 3, 6 ভাগ 3, তাহলে 3 3 কাটা যাইতেছে, x less than 2, x less than কি 2, অর্থাৎ এখানে এক্স এর মান 2 এর চাইতে ছোট হবে এই সমাধানে। হ্যাঁ, রাইট অ্যান্সার ডি, ডিটা মার্ক করা আছে, ডিটাই রাইট অ্যান্সার হবে। আশা করি তোমরা বুঝতেছো এমসিকিউগুলো। এরপরে আরও একটা এমসিকিউ তো না, একটা সংখ্যা রেখা দেখানো লাগবে, একটা ইনইকুয়ালিটি দেওয়া আছে, একটা অসমতা দেওয়া আছে, এই অসমতাটা কোন সংখ্যা রেখাকে রিপ্রেজেন্ট করে সেটা এখানে বের করতে বলছে। তাহলে আমরা একটু অসমতাটা সমাধান করব। প্রথমে y minus 4 less than 2 আছে, তাহলে আমরা উভয় পাশে 4 যোগ করব, উভয় পাশে 4 যোগ করব, তাহলে মাইনাস 4 প্লাস 4 কাটা, তাহলে ওয়াই লেস দেন 6 কিন্তু আসতেছে। ওয়াই লেস দেন 6, ওয়াইয়ের মান 6-এর চেয়ে ছোটো। এখন দেখো এই সংখ্যা রেখাগুলোর মধ্যে 6-এর চেয়ে ছোটো মান কোন জায়গায় আছে, 6-এর চাইতে ছোট। প্রথম অপশনটা যদি, প্রথমটা যদি দেখি, এখানে এইদিকে দেওয়া আছে, তার মানে 6-এর চেয়ে বড় মান। পরেরটা এইদিকে দেওয়া আছে, তার মানে 6-এর চেয়ে ছোট মান, এটা 6-এর চেয়ে ছোট মান বুঝাইতেছে, তার মানে দুই নাম্বারটাই রাইট, দুই নাম্বারটাই রাইট আছে, দুই নাম্বারটাই রাইট আছে। কারণ এদিকে এখানে 6 আছে, 6-এর এখানে 5, 5-এর এখানে 4, হ্যাঁ, ওয়াইয়ের মান হইলো 6-এর চেয়ে ছোট, তাহলে 6-এর চেয়ে ছোট কোনগুলা, 5, 4, এগুলা, এটাই হবে। পরেরটা দেখতে পাচ্ছি 6-এর চেয়ে এখানে ছোট, এদিকেও তো এখানে যদি এটা এই অংশ মার্ক করা থাকে এটাও তো হয়, তাহলে এটার এটার মধ্যে পার্থক্য কি? এটার এটার মধ্যে কোনো পার্থক্য আছে? এই যে 6 এখানে, ও এখানে 6টা ভরাট করা আছে, এটাই হলো পার্থক্য, 6টা এখানে ভরাট করা আছে। দেখো ওয়াইয়ের মান কিন্তু 6 না, এই যে এখানে অসমতার ক্ষেত্রে এই কথাটা জানতে হবে, ওয়াই বা A less than or equal B, এই কথাটার মানে কি? A less than or equal B, এই কথাটার মানে হচ্ছে এটা একই সাথে বি এর ছোট আবার এর বি এর সমানও, এই কথাটার মানে। এটা যদিও আসলে বিধির মধ্যে আলোচনা করা উচিত ছিল, সমাধান বিধির মধ্যে, আমার এখানে এখন মনে পড়ছে, এখনই আলোচনা করে দিচ্ছি। A less than or equal B, এই কথাটার মানে কি? এই কথাটার মানে হলো এ লেস দেন বি এবং A equal B, A equal B. অসমতা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বুঝতে হবে এগুলা, এই কিন্তু পরবর্তী ক্লাসগুলোতেও কাজে লাগে, অতএব এগুলো একবারে অন্তর থেকে বুঝতে হবে বিষয়গুলা। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। দেখো পরবর্তী স্লাইডে কি রয়েছে, এখানে একটা অসমতা রয়েছে, a into x plus b less than c এবং a is greater than 0 হলে নিচের কোনটি সঠিক। যাই হোক এখানে অপশন তো নাই, জাস্ট এখানে নিচের কোনটা সঠিক বলছে সেটা আমরা এখান থেকে একটা দেখি কোনো কন্ডিশন বের করতে পারি কিনা। এখানে a x plus b x less than c আছে, আবার এটা হলো জিরোর চাইতে বড়, এই যে এটা হলো কার চাইতে বড়, জিরোর চাইতে বড়, মানে এটা একটা পজিটিভ মান। এখন এখান থেকে আমরা কি করব আসলে, a x plus a b, sorry এখানে এটা এ বি হয়, এ বি হয়, আমরা এখানে এক্স এর একটা কন্ডিশন বের করতে পারি। দেখো কিভাবে কি বের করতে পারি। উভয় পাশে আমরা যদি এ বি বিয়োগ করি, সি মাইনাস এ বি, এখানে এ বি এ বি কিন্তু কাটা যাবে, তাহলে এখানে কি আসবে, a x less than c minus a b. এখন যদি উভয় পাশের আমরা এ দ্বারা ভাগ করি তাহলে এ এক্স ভাগ a less than c minus a b by a, c minus a b by a, a R এ কাটা গেল, x less than c by a minus a যদি কাটা যায় এখানে বি আসে, x less than c minus c by a minus b. এটা একটা কন্ডিশন। যাই হোক এটা হয়তো এমসিকিউ না, তাহলে এটা যদি একটা প্রমাণ টাইপের হয় অথবা যে কোনো টাইপের একটা প্রশ্ন হয়, যদি এমসিকিউ থাকতো অপশনগুলো এরকমভাবে সেট করা থাকতো, x less than c by a minus b. এটা হচ্ছে আমরা এই অসমতা থেকে ফাইনালি সমাধান করলে এই অংশটা পেয়ে যাই। পরে আরেকটা অঙ্ক আমরা দেখতে পাচ্ছি, এই সমাধান সেট কোনটি, এটার সমাধান সেট কোনটি। আচ্ছা এটার সমাধান সেট আমরা বের করে ফেলি। সমাধান সেট বের করার জন্য আমরা ইকুয়েশনটা লিখলাম না, আর এখান থেকে সরাসরি কাজ করব। আমার যেহেতু লক্ষ্য হলো এক্স এর মান বের করা, অতএব এক্স বাদে যা আছে সব কিছুকে ডমিনেট করতে হবে ধীরে অ্যান্ড ধীরে। হ্যাঁ, 3x plus 6 আমরা এখানে মাইনাস 6 করব, Less than 5x plus 10 minus 6, উভয় পাশে 6 বিয়োগ করলাম, সাইড নোট লিখলে লিখতে পারো, কোনো প্রবলেম নাই। -6 প্লাস 6 কাটা, এখানে 3x হবো, লেস দেন 5x plus 10 থেকে যদি -6 বাদ দিই তাহলে কি আসে? প্লাসের 4 আসে, প্লাসের 4 আসে। 3x এখন কি করব, এখানে একটা 4 আছে, আচ্ছা ওইখানে তো আছে, ওইটা সমস্যা নেই। 5 উভয় পক্ষে আমরা 5x বিয়োগ করি, তাহলে 5x plus 4 minus 5x, উভয় পক্ষে 5x বিয়োগ করি, তাহলে দেখো এখানে মাইনাসের 5x প্লাসের 5x কাটা, এখানে মাইনাসের 3x আছে, প্লাসের 3x আছে, মাইনাসের 5x আছে, তাহলে মাইনাসের 2x আছে, মাইনাস 2x less than হচ্ছে 4। এখন আমরা যদি উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করি, উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করি, তাহলে by 2x by 2 less than or equal 4। এখন যদি এখানে 2 দ্বারা ভাগ করছি উভয় পক্ষরে, তাহলে কি দাঁড়াইলো? Minus x less than or equal 2 দাঁড়াইলো। এখন যে ব্যাপারটা আছে সেটা হলো এক্সের সামনে মাইনাস আছে, জিনিসটা ভালো দেখা যায় না। আমরা উভয় পক্ষরে -1 দ্বারা গুণ করব। অসমতার বিধির মধ্যে আলোচনা করছি, উভয় পক্ষরে -1 দ্বারা গুণ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যায়। এখন উভয় পক্ষরে যখন আমরা -1 দ্বারা গুণ করব তখন x is greater than or equal 2 হবে, x is greater than or equal 2। এটাই হলো সমাধান, নির্ণীয় সমাধান সেট যদি বলে, নির্ণীয় সমাধান সেট, সমাধান সেট লেখার নিয়ম হলো x belongs to R such that x is greater than or equal to, x is greater than or equal to। আশা করি তোমরা অত্যন্ত সুন্দরভাবে বুঝতে পেরেছো। কোনো কিছু যদি বুঝতে না পারো কি করতে হবে, আমাদের কমেন্ট বক্স, আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করতে হবে। Gravity School of Science and Gravity School of Science ইংরেজিতে লেখা গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্স, এটা হচ্ছে পেজ এবং এই নামেই কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে এবং ওয়ান অ্যান্ড অনলি আছে এটা। অর্থাৎ এই নামে তুমি যদি ইউটিউবে অথবা ফেসবুকে সার্চ দাও, দ্বিতীয় কোনো পেজ অথবা চ্যানেল আসবে না, ঠিক আছে? লক্ষ্য করো এর পরের স্লাইডটা, এখানে কিন্তু একটা ভালো এবং সুন্দর কি বলে আমরা ডাকের অঙ্ক রয়েছে, অথবা কি বলে এটারে পাটিগণিত টাইপের একটা অঙ্ক রয়েছে, এবং অবশ্যই অসমতা থেকেই কিন্তু, যেহেতু আলোচনা অসমতা, অতএব প্রশ্নটাও অসমতার মধ্যেই হবে। ঘটনাটা পড়ার চেষ্টা করো। ঢাকা থেকে সিঙ্গাপুর বিমান পথের দূরত্ব হলো 2900 কিলোমিটার এবং জেট বিমানের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় হলো 900 কিলোমিটার। কিন্তু ঢাকা থেকে সিঙ্গাপুর যাবার পথে, মানে ওই একই পথে, হ্যাঁ, প্রতিকূল দিকে ঘন্টায় 100 কিলোমিটার পার আওয়ার বেগে বায়ুপ্রবাহের সম্মুখীন হতে হয়। প্রশ্ন হলো ঢাকা থেকে সিঙ্গাপুরে বিরতিহীন উড্ডয়নের প্রয়োজনীয় সময় একটি অসমতার মাধ্যমে প্রকাশ করো। তাহলে অসমতার সময়ের প্রকাশ করতে কইছে তো, তাহলে আমি এই যে এখানে লিখলাম ধরি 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 ঢাকা থেকে সিঙ্গাপুর বিরতিহীন উড্ডয়নের প্রয়োজনীয় সময় হলো, প্রয়োজনীয় সময় হচ্ছে টি, এটা ধরে নিলাম আমি। ধরি ঢাকা থেকে সিঙ্গাপুর বিরতিহীন উড্ডয়নের প্রয়োজনীয় সময় টি, আর ঢাকা থেকে সিঙ্গাপুরের বিমানের বেগ, বিমানের লব্ধি বেগ, বিমানের লব্ধি বেগ, কারণ এনে বেগ দুইটা হয়েছে, বা বিমানের প্রকৃত বেগ লিখতে পারি আমরা এখানে, আসলে বিমানের প্রকৃত বেগ লিখতে পারি। ঢাকা থেকে সিঙ্গাপুরে যাওয়া বিমানের প্রকৃত বেগ, প্রকৃত বেগ সময় রেটি ধরছি, প্রকৃত বেগরে আমরা বি দ্বারা প্রকাশ করলাম, এবং বির মান কত? দেখো 900 কিলোমিটার পার আওয়ার বেগে যাত্রা করলেও বাতাস কিন্তু আছে তার বিপরীত দিকে 100 কিলোমিটার পার আওয়ার বেগে, এইদিকে 900-তে যাইতেছে, এইদিকে 100-তে যাইতেছে, তাহলে আলটিমেটলি 100টা বাদ যাবে, 800 কিলোমিটার পার আওয়ার বেগে যাবে। বিপরীত দিকে আছে দুইটা, দুইটা বিপরীত দিকে থাকলে বিয়োগ হয় আসলে লব্ধির মান বা প্রকৃত মান। 900 বিয়োগ 100 that means হচ্ছে 800, এককটা অবশ্যই কিলোমিটার পার আওয়ার, এই যে ঘন্টায় 900 কিলোমিটার, তাহলে একত্রে লিখলে কিলোমিটার পার আওয়ার। আচ্ছা ফাইন, এবার আর কি দেওয়া আছে? অতিক্রান্ত দূরত্বও দেওয়া আছে, ঢাকা থেকে সিঙ্গাপুরের দূরত্ব, ঢাকা হতে সিঙ্গাপুরের দূরত্ব, এটাকে যদি আমরা এস দ্বারা প্রকাশ করি, এখানে এস এর মান দেওয়া আছে 2900 কিলোমিটার দেওয়া আছে। আচ্ছা ফাইন, এখন প্রশ্ন হচ্ছে কিন্তু ঢাকা থেকে সিঙ্গাপুরে যাবার পথে প্রতিকূলের দিকে ঘন্টায় 100 কিলোমিটার বেগে বায়ুপ্রবাহের সম্মুখীন হয়। এই যে বায়ুপ্রবাহের সম্মুখীন হওয়ার কারণে আসলে প্রকৃত বেগ যখন সেটা হলো এই 900 কিলোমিটার থেকে 100 কিলোমিটার বাদ গেছে, কিন্তু এটাই আর কি। তাহলে এখন এই পুরো ঘটনাটা যদি আমরা অসমতার মাধ্যমে প্রকাশ করি, যে এইখানে যে অতিক্রান্ত দূরত্বটা এসটা, আমরা যদি নর্মালিভাবে প্রকাশ করতাম এস ইকুয়াল হলো বিটি হইতো, এস ইকুয়াল বিটি হইতো, এস এর মান হলো বি আর টি এর গুণফলের সময়ের গুণফলের সমান হয়। কিন্তু আমরা কি এইখানে কি লিখবো, S R S S less than or equal BT লেখা যায়, এখানে less than or equal BT লেখা যায়, অর্থাৎ এস এর মানটা বি আর টি এর গুণফলের চেয়ে সবসময় ছোট অথবা সমান হবো, হয় সমান হবো নইলে কিছু ছোট হইতে পারে। আমরা এইভাবে কিন্তু এখানে রিপ্রেজেন্ট করতে পারি। তাহলে এস বলতে কি, এখানে এস বলতে অতিক্রান্ত দূরত্ব 2900, আর এখানে লেস দেন বিটি কত, বি হচ্ছে 800, টি হচ্ছে টি, এই যে এটা হইলো। অথবা আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে টি এর মান লেস দেন অর ইকুয়াল, এখন উভয় পক্ষরে কি করব আমরা 800 দ্বারা ভাগ করব, তাহলে 2900 ভাগ 800, এইটা করলে দুইটা শূন্য কাটা যায়, 29 ভাগ 8, অর্থাৎ টির মান লেস দেন অর ইকুয়াল 29/8 হবে। এইরকম একটা অসমতা কিন্তু এখানে নিয়ে আসতে পারি আমরা। এই আর কি অসমতার মাধ্যমে রিপ্রেজেন্ট করলাম ঘটনাটাকে। এরপরে দেখো অসমতার ক্ষেত্রে কি বলছে, কোন একটা ধনাত্মক সংখ্যার 4 গুণ, অসমতা থেকেই গাণিতিক সমস্যা সমাধান করতেছি। লক্ষ্য করো, কোনো ধনাত্মক সংখ্যার 4 গুণ সংখ্যাটির সাথে 18 এর যোগফল অপেক্ষা ছোট না হলে নিচের কোনটি সঠিক? কোনো ধনাত্মক সংখ্যার 4 গুণ, আচ্ছা একটা ধনাত্মক সংখ্যা ধরে নিই, ধরি ধনাত্মক সংখ্যা এক্স, ধরি ধনাত্মক সংখ্যা কত, ধনাত্মক সংখ্যা হলো এক্স। এখন বলছে কোনো ধনাত্মক সংখ্যার 4 গুণ, 4 গুণ বলতে 4x, সংখ্যাটির সাথে 18 এর যোগফল। বলছে কোনো ধনাত্মক সংখ্যার 4 গুণ সংখ্যাটির সাথে 18 এর যোগফল অপেক্ষা ছোট না হলে, কথাটা একটু বুঝতে হবে, কোনো ধনাত্মক সংখ্যার 4 গুণ সংখ্যাটির সাথে 18 যোগ করলে, ও সরি, ধনাত্মক সংখ্যার 4 গুণ হচ্ছে 4x, আর সংখ্যাটির সাথে 18 যোগ করলে x plus 18, এই যে সংখ্যাটির সাথে 18 যোগ করলে ও যোগফল অপেক্ষা ছোট না হলে, ছোট না হলে মানে কি বড় হয় অথবা সমান হয়, এইভাবে হয় বড় হয় নাহলে কি হয় সমান হয়, এরকম ব্যাপারটা। তাহলে এখন এখান থেকে সমাধান করব এই ঘটনা থেকে। এই এক্সটা যদি এই পাশে আসে তাহলে কি হয় 3x হয়, অথবা উভয় পাশে যদি এক্স বিয়োগ করো, অসমতার ক্ষেত্রে আমরা সাধারণত এই পাশ থেকে ও পাশে নেই না, বলি বিয়োগ করে যোগ করে এরকম করি, তাহলে সেক্ষেত্রে এরকম করা লাগবে 4x minus x, x plus 18 minus x, minus x plus x কাটা, 4x থেকে এক্স বাদ দিলে আমরা 3x, 3x is greater than 18, উভয় পাশে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে x is greater than 3 6 18, x is greater than or equal 6। এই যে এখানে অ্যান্সারটা ছোট করে লেখা আছে x is greater than or equal 6। আশা করি ঘটনাটা বুঝতে পারছো। আমরা এর পরের সমস্যাটা দেখি। পরের প্রশ্নটা কি, লেখচিত্রটির ক্ষেত্রে কোনটি সঠিক? এখানে একটা লেখচিত্র দেখানো হয়েছে, এখানে একটা ইকুয়েশন দেওয়া আছে, অথবা এই ইকুয়েশনে বলছে লেখচিত্রটির ক্ষেত্রে কোনটি সঠিক। লেখচিত্রের ক্ষেত্রে একটা ইকুয়েশন সেট আপ করা লাগবে আমাদের। আমরা এই ধরনের কাজগুলো আসলে ইন্টারমিডিয়েটে বেশি পড়াশোনা করি, ইন্টারমিডিয়েটে এই ধরনের গ্রাফ নিয়ে বেশি কাজ রয়েছে অসমতার কনসেপ্ট থেকে। একটু বোঝার চেষ্টা করি। এখানে আছে x plus 3, x plus y minus 3 is greater than 0। যাই হোক, আমরা এইখান থেকে যদি বোঝার চেষ্টা করি যে এটা আসলে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। এখানে আমরা যে মানটা দেখতে পাইতেছি, দেখো তো, খেয়াল করো তো, খেয়াল করো তো, খেয়াল করো, খেয়াল করো, এই যে দেখো এই মানগুলা কিন্তু সব এক্স অক্ষের ধনাত্মক প্রান্তে রয়েছে। তোমরা যদি এইটারে এক্স অক্ষ আর এটারে ওয়াই অক্ষ ধরো, এই অংশটা কোন জায়গায়? প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগে এবং ধনাত্মক মানগুলা, এবং এই মানগুলা কি ধনাত্মক। এখন এই বিন্দুটা কত আর এই বিন্দুটা কত সেটা যদি জানা থাকে তাহলে কিন্তু এটার একদম ইকুয়েশন সেট আপ করা যাবে। প্রশ্নটা ইনকমপ্লিট। এই বিন্দুটার স্থানাঙ্ক হবে সে ফর এক্সাম্পল 3 0, এই বিন্দুটার স্থানাঙ্ক হবে 0 3, এবং এটাকে যদি ইকুয়েশনের মাধ্যমে রিপ্রেজেন্ট করি, এই যে এই রেখাটাকে x by 3 plus y by 3, এটা কি লেখা যাবে? এখানে ইকুয়াল 1 লেখা যাবে যদি আমি এই রেখাটার ইকুয়েশন আঁকাইতাম, কিন্তু এই রেখাটা এই অংশ তো নাই, এই অংশ নাই, এই অংশ না থাকার কারণে is greater than 0 হবে। এ is greater than কি হবে এখানে, is greater than 1 হবে এখানে, সরি 0 না তো, is greater than 1 হবে। এখন আমরা যদি এটা কাজ করি, এক্স প্লাস 3 লসাগু করি, এখানে 3 আসে, is greater than 1 আসে, 3টা যদি এখন উভয় পক্ষে 3 দ্বারা গুণ করলে x plus 3 x plus y is greater than 3 হয়, আবার উভয় পাশে 3 বিয়োগ করলে x plus y minus 3 is greater than 0। এই হচ্ছে ব্যাপারটা, অত্যন্ত সুন্দর বিষয়। এটাকে আমরা এরকম লেখচিত্র থেকে ইকুয়েশন বানাইতে পারি, ইকুয়েশন থেকে লেখচিত্র বানাইতে পারি। এখানে কিন্তু আমরা বাইসে ভার্সা কাজ করতে পারি। আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো। এইরকম অসমতা থেকে আরও প্রশ্ন আসতে পারে, এমসিকিউ আসতে পারে, সেগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবা। তবে মূল কনসেপ্ট যা আজকে আলোচনা করলাম, এই অংশটুকু যদি বুঝো, কোনো অসমতা তোমাকে ঠেকাইতে পারবে না। আশা করি তুমি বুঝতে পেরেছো এবং এটা তুমি ফিল করতে পারছো। যতক্ষণ পর্যন্ত ফিল করতে না পারবা ততক্ষণ পর্যন্ত ভিডিও বারবার দেখতে থাকবা এবং তুমি চিন্তা করতে থাকবা। এই হচ্ছে বিষয়। ভালো থাকো, সুস্থ থাকো। অনশটের পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।